হাই ফ্রেন্ডস, আজকে আবার এক ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। খুব অল্প সময়ের মধ্যে সিম্পলভাবে কিভাবে আপনারা কেক বানাবেন, ঝটপট কেক বানানোর রেসিপি আপনাদের সামনে বলে ফেলি। কিন্তু ভাবছেন তো এটা কি আছে? এটা হচ্ছে কেক বানানোর বেকিং পাউডার, তার এটা হচ্ছে ভিনেগার, ভ্যানিলা। আমি তো জিনিসগুলো আমার পরিমাণ মতো নিচ্ছি, এবার আপনার পরিমাণ কেমন লাগবে সেরকম অনুযায়ী। ফার্স্টে আমি তিন কাপ রুলি ময়দা নিয়ে নিচ্ছি, দু কাপ চিনি। আপনারা নিজের মিষ্টি অনুযায়ী নেবেন। দুটোকে মিশেল করে নিতে হবে। আমি ছটা ডিম নিয়েছি। মিশেল করার পর ডিমটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর এই তিনটে জিনিস একসাথে একটু মিশেল করে নিতে হবে। মিশেল করা হয়ে গেলে তিন কাপ তেল বা দু কাপ তেল অয়েল দিয়ে দিতে হবে, রিফাইন অয়েল কিন্তু। বেকিং পাউডারটা এবার দিয়ে দিবেন। তারপর দেড় চামচ বেকিং পাউডার দিয়ে নেড়ে নিতে হবে, ভালো করে ফেট করে নিতে হবে। কিছু পরিমাণ ভ্যানিলা দিয়ে দিতে হবে। আমি কিন্তু এক ঠিপি দিলাম আর দু ঠিপি দিয়েছি আমি, আপনারা নিজের পরিমাণ মতন দেবেন। দুটো ওটা দিয়ে ভ্যানিলাকে ফেট করে নিতে হবে ভালো করে, ফেট কিন্তু ভালো করে করতে হবে। তারপরে যে জিনিস আমি কেক করব সেই জিনিসে একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে একটু ভালো করে দিয়ে দিতে হবে। সাইড সাইডে তো একটা পেপার বসিয়ে নিতে হবে। যে ফেট করা রাখা জিনিসটা ছিল কেক বানানোর জন্য, সেটা প্রথমে একটা প্রেসার কুকার নিতে হবে, নর্মাল প্রেসার কুকারের মধ্যে ওই কোনো বালি আপনারা নিতে পারেন বা লবণ নিতে পারেন। আমার কাছে কোনো লোহার কোনো এক জিনিস ছিল, সেই জিনিসটার ওপরে বাটিটা বসিয়ে দিলাম। আর বসিয়ে ওই পেস্ট করা জিনিস তো দিয়ে দিলাম। দেওয়ার পর গোটা কাজু দিয়েছি, আপনারা কিশমিশ কাজু দিতে পারেন, আমি দিয়েছি। দেওয়ার পর দেখেন কত সুন্দর হালকা ফ্লেমে আমি কত সুন্দর একটা কেক বানিয়ে নিলাম। কি টেস্টি টেস্টি হয়েছিল না কেকটা, একদম নরম তুলতুলে দারুণ হয়েছিল। এইরকম রেসিপি পেতে হলে আমার সঙ্গে থাকুন, তাহলে বিভিন্ন রকমের রেসিপি আপনারা পেয়ে যাবেন। বাই, আজকের মতন কত সুন্দর একটা নরম।